আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, চলে আসলাম মজার শাক ভাজি নিয়ে। তো এটা হলো লাল শাক, সবাই তো দেখেই চিনতে পারছেন। তো আজকে লাল শাক ভাজি দেখাবো, এটা সবাই পারেন, তারপর আমি যেভাবে ভাজি করি সেটাই দেখাবো। এই তো এখানে আমি কিছু কচি কচি লাল শাক নিয়ে নিয়েছি। শাকটা খুবই কচি আর একেবারে ছোট ছোট। এই তো তো শাকটা আমি আবার বেছে নেব। এটা যেহেতু ছোট তো বেশি করব না, আমি যেটা একেবারে ছোট সেটা একটা ভেঙে নেব, শুধু গোড়াটা ফেলে দিব। তো শাকগুলো আমি বেছে নিয়েছি, বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা ঝাঁকার ভিতরে রেখে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। এই তো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই চুলায় বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম মানে মতো তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচটা ভেজে তারপরে দিয়ে দিলাম রসুন কুচি আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি এগুলো খুব সুন্দর করে ভেজে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। শুকনো মরিচটা শাকে দিলে পরে খুব ভালো লাগে, শুকনো মরিচের একটা ফ্লেভার আসে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর আমি এখানে হলুদ দিব না, আপনারা চাইলে দিতে পারেন, আমি হলুদ দেই না। তো এই তো পেঁয়াজ মরিচ আমার সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে শাকগুলো দিয়ে দিলাম। তো শাক দিলে পরে তো প্রথম শাকের পরিমাণটা একটু বেশিই থাকে। তো তারপরে দিয়ে আমি নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই তো দেখুন, কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিয়েছি আর শাক কিন্তু একেবারে অল্প হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর খুবই ধোয়া উঠছে, যার কারণে বোঝা যাচ্ছে না। এই তো দেখুন, শাকের কালারটা কিন্তু খুবই সুন্দর আছে। আর শাকগুলো যেহেতু কচি ছিল, একেবারে লাল ছিল, তো এই তো শাকটা অনেকটা কমে আসছে। তো এইভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে ভাজতে ভাজতে যখন শাকটা, বা শাকটা দেখুন একেবারে ঝরঝরা সিদ্ধ হয়েছে, ঝরঝরা আছে, একেবারে গলে যায়নি। শাকটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন।
এই তো দেখুন কত সুন্দর লাগছে। আমি দুটো শুকনো মরিচ এখানে রেখে দেখাচ্ছি। শাকের সাথে শুকনো মরিচ কামড়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতে। তো এই তো দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।